নমস্কার বন্ধুরা, আজকে আবারও আমরা previous years top 20 MCQ GK নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের একটি রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই ভিডিও ক্লাসের সেশনটিকে শেয়ার করবে। আজকের এপিসোড হলো 62। চলো আমরা দেখে নিই আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন, ভারতের প্রধান বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? 60 বছর, 65 বছর, 55 বছর না 62 বছর? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 65 বছর। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাড়াও কতজন বিচারপতি থাকেন? 7 জন, 9 জন, 11 জন না 30 জন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 30 জন। নেক্সট কোশ্চেন, মৌলিক অধিকার কার্যকর করার ক্ষমতা কোন বিচারালয়ের রয়েছে? সুপ্রিম কোর্টের, হাইকোর্টের, জেলা আদালতের না এ ও বি উভয়ের? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, সুপ্রিম কোর্টের ও হাইকোর্টের। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন কে? মুখ্যমন্ত্রী, বিধানসভা, রাজ্যপাল না রাষ্ট্রপতি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের যে কোনো বিষয় ব্যাখ্যা করার চূড়ান্ত অধিকার রয়েছে কার? রাষ্ট্রপতির, সংসদের, সুপ্রিম কোর্টের না স্পিকারের? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, সুপ্রিম কোর্টের। নেক্সট কোশ্চেন, বিচার বিভাগের প্রধান কার্য কোনটি? আইন প্রণয়ন, আইনের বিচার, আইনের প্রয়োগ না আইনের বাস্তবায়ন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে আইনের বিচার, option number B. Next question, স্বাধীন ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতিকে? আলতামাস কবির, বি কে মুখার্জি, মেহেরচাঁদ মহাজন না হরিলাল কানিয়া? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number D, Harilal Kania. Next question, যে কোনো রাজ্যে নির্বাচনী আবেদনের উপর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কার আছে? সংসদের, হাইকোর্টের, সুপ্রিম কোর্টের না নির্বাচন কমিশনের? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, হাইকোর্টের। নেক্সট কোশ্চেন, রাজ্যের স্বেচ্ছাধীন ক্ষমতা কে ভোগ করে থাকেন? রাজ্যপাল, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব না হাইকোর্টের প্রধান বিচারপতি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, রাজ্যপালের। নেক্সট কোশ্চেন, কেন্দ্রে প্রথম অকংগ্রেসি সরকার নেতৃত্ব দেন কে? জয়প্রকাশ নারায়ণ, মোরারজি দেশাই, চৌধুরী চরণ সিং না অটল বিহারী বাজপেয়ী? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, Morarji Desai. Next question, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? জন মাথাই, আর কে সম্মুখম চেট্টি, লিয়াকত আলী খান না সত্যনারায়ণ সিনহা? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, R K Shanmukham Chetty. Next question, ভারতে পঞ্চায়েতি রাজ গঠনের কথা যে কমিটি, তার সভাপতি কে ছিলেন? তো এখানে অপশনগুলি হলো অশোক মেহতা, বলবন্ত রায় মেহতা, ইকবাল নারায়ণ না জীবরাজ মেহতা? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বলবন্ত রায় মেহতা। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে লাক্ষাদ্বীপের হাইকোর্ট আছে? কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক না তামিলনাড়ুতে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, কেরালাতে। নেক্সট কোশ্চেন, মধ্যপ্রদেশ হাইকোর্টের প্রধান বেঞ্চ কোথায় অবস্থিত? ভোপাল, ইন্দোর, জব্বলপুর না গোয়ালিয়র? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number C, Jabalpur. Next question, কবে মাদ্রাজ হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়? 1862, 1871, 1881 না 1891? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1862 সালে। নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজ্যের নিজস্ব হাইকোর্ট নেই? ওড়িশা, সিকিম, মিজোরাম না মণিপুর? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মিজোরাম। নেক্সট কোশ্চেন, ভারতের সুপ্রিম কোর্টের আদেশ বলে আরটিআই প্রয়োগ করা যাবে কোনটির ক্ষেত্রে? সিবিআই অফিসে, এনআইএ অফিসে, পিএমও অফিসে না সিজেআই অফিসে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সিজেআই অফিসে। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেতন কে নির্ধারণ করেন? আইন কমিশন, পার্লামেন্ট, মন্ত্রী পরিষদ না রাষ্ট্রপতি নিযুক্ত পে কমিশন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, parliament. Next question, কোন আইনের মাধ্যমে ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? রেগুলেটিং অ্যাক্ট 1773, পিটের ভারত শাসন আইন 1784, চার্টার অ্যাক্ট 1813, চার্টার অ্যাক্ট 1833। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number A, regulating act 1773। Next question, last question, ভারতীয় সংবিধানের জিম্মাদার কে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, পার্লামেন্ট, সুপ্রিম কোর্ট। সঠিক উত্তর কোনটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক, অন্যান্যদের শেয়ার করতে ভুলবে না। তোমরা যারা এই চ্যানেল নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবে, তাহলে এই ধরনের নিত্য নতুন ক্লাসের আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you so much. Joy Hind.